Very very good morning, good morning. আমার কাছে আজ অনেক ফুল ফুটেছে, তো আমার মনটা অনেক ভালো, তাই ফুলটা দিয়ে শুরু করলাম তোমাদের। কী হয়েছে বলো, সকাল সকাল গুড মর্নিং বলছি ঠিকই, কিন্তু আমার সকাল সকাল ব্যাড মর্নিং, কারণ আমি রান্না বসিয়েছি, আমার গ্যাসটাই শেষ হয়ে গেছে। ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম, আমি আরামে বসে আছি। এখন গিয়ে দেখি দুটো গ্যাসই বন্ধ হয়েছে। তো ললিতার ঘরে গিয়ে ভাতটা নামিয়ে নিলাম, ডালটা বসিয়ে দিলাম। তো আমি এখন রেডি হয়ে তোমাদের দাদাভাইকে ফোন করে যাচ্ছি, সে ফোনটা উঠাচ্ছেই না, তাহলে গ্যাসটা কী করে ঘরে আসবে বলো? তো আরেকবার ফোন করবো, নয়তো ললিতার ঘরে ডালটা বসিয়ে রেখে এসেছি। তো ডালটা ওইরকমই সেদ্ধ অবস্থায় থাক, ডিউটিরও টাইম হয়ে গেছে। তো ভাত ডাল হলো, কালকের একটু ভাজা আছে, তরকারি আছে। তো তার আমার লাঞ্চে চাপ পড়ে যাবে পরে বলো। সকালে যেহেতু রান্নাটা না হলে না লাঞ্চে খুব চাপ পড়েছে, স্নান করে পুজো দিয়ে রান্না করে একটু চাপ হয়ে যায়। তো চলো এখন আর কথা বাড়াই না, আগে ফার্স্ট রেডিটা হয়ে নেই, রেডিটা হয়ে ললিতার ঘরে গিয়ে ডালটা বলবো একটু ঢাকা দিয়ে রেখো, আমি গেলাম, পরে এসে নিয়ে যাব। আর তোমাদের দাদাভাইকে আরেকবার ফোন করবো, যদি উঠায় তো ভালো, কখন থেকে ফোন করে যাচ্ছি দেখো। তো চলো এখন রাখছি, সে কারণে বললাম সকাল সকাল আমার ব্যাড মর্নিং। গ্যাসটাই আরে মাথাটা গরম হয়ে যায়, সকাল সকাল গ্যাসটা শেষ হতে হয়, রাতে শেষ হয়। এর আগেও একদিন দুপুর মানে সকালবেলা রান্না বসেছি, গ্যাস শেষ। সকালে ডিউটি টাইম, সকাল সকাল গ্যাস শেষ হলে সত্যি মাথাটা খারাপ হয়ে যায়। তো চলো আর মাথা খারাপ করে লাভ নেই, রেডি হয়ে গিয়ে ডিউটি যাই, ডিউটিটা ধরি, পরে দেখা যাচ্ছে কী হয়। তো চলে এলাম লাঞ্চে, আজকে খুবই তাড়াতাড়ি চলে এলাম, কারণ আজকে আমাদের এখানে পুজো, তো আর একটু পরে শুরু হয়ে যাবে। তো ভাবলাম যাই স্নান টান করে আসি, সকালে স্নান করে যাইনি, তারা উঠিয়ে নি ঘুম থেকে আজকে। কালকে বললাম না জ্বর জ্বর লাগছিল, সেখানে সকালটা স্নানটা করে শ্বাস হলাম না। তো এলাম, তোমাদের দাদাভাই স্নান করে দিকে পুজোর জোগাড় করছে। আর এলাম অল্প কিছু জামা কাপড় কেচে দিই, কাচতেই হবে, জামা কাপড় কেচে দিই, বাসন কোটো মেজে স্নান করে শ্যাম্পু করবো ভাবছি, জ্বর আসে না কি আসে আসতে থাক। কালকেও ভেবেছিলাম শরীরটা ভালো ছিল না দেখে শ্যাম্পু করিনি, আজকে করবোই। তো ভাবছি শ্যাম্পু করবো। তো চলো জামা কাপড়গুলো কেচে শ্যাম্পু করে পুজোটা দিয়ে রেডি হয়ে চলে যাই ডিউটি। তো চলো আগে ফটাফট জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, জামা কাপড় কাচা হয়ে গেলো, স্নান হয়ে গেলো, খাওয়া হয়ে গেলো, একটু পানও খেয়ে নিয়েছি। তো চলো আজকে আমি এই টাইম এখন আমি শাড়ি পরে যাবো, যেহেতু পুজো আছে। তো চলো সেই কারণে আমি শাড়িটা পরে নিলাম, দেখো আমার কেমন লাগছে। তো চলো এবার যাওয়া যাক। আমি ডিউটিতে বছরে একটা দিনই শাড়ি পরি, সেটা হলো বিশ্বকর্মা পুজোর দিন। আর কোনো কোনো দিন হঠাৎ কোনো দিন যেদিন বেশি বৃষ্টি হয়, ঘরের সামনে এক হাঁটু জল জমে যায়, সেদিন আমি শাড়ি পরি। তাছাড়া আমি সবসময় কুর্তি বা চুড়িদার পরে যাই। তো আজকে আমি শাড়িটা পরলাম, কেমন লাগছে? তো চলো আর দেরিগুলো হবে না। আমাদের পুজো হয়ে গেছে, দেখো ঠাকুর আমাদের এটা। আমি সবার শেষে এলাম রাতে রাতে।
রাত হয়ে গেছে, অফিস টফিস করে তারপর সবার শেষে আমি এলাম। এখন পুজো টুজো তো শেষ, বিকেলেই শেষ হয়ে গেল। তো এলাম, ঠাকুরের মুখটা দেখিনি, ঠাকুরকে নমস্কার করলাম। তো চলো এখন ঘরে যাওয়া যাক। প্রসাদ সব অফিসে ওইদিকে চলে গেছে, ওদিক থেকে সবাইকে দেওয়া হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের সাথে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি, আজকে অফিস আর পুজোটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, পুজো তো আমাদের এখানে হয়ে গেল, আর কালকেও একটু মজা হবে। এখানে অনেক জায়গায় পুজো হয়, যেতে পারবো কি না জানি না, তবে সবাই মজা করে এটা দেখে আনন্দ পাই। যাই হোক, আর বাবান দুপুরবেলা খায়নি, অনেক বলেছি বাবা নাই খায়, তোমাদের দাদাভাই আমি খেলাম। ও তো ঘোরাফেরা আনন্দ নিয়ে ব্যস্ত আজকে, তো সেই কারণে দুপুরে খায়নি। সন্ধ্যাবেলা ঘরে এসে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ডিমটা যে পোস্ট করে ওকে দেবো সেই সময়টুকু আমাকে দিচ্ছে না। আর এদিকে গ্যাসটা লাগাতে হবে, পাগল হয়ে গেছে। যাই হোক, ওকে ভাতটা মেখে ও খেয়ে নিল, তারপরে একটু সবজি করা হলো, তারপরে তোমাদের দাদাভাই আর আমি খেলাম। তো এগুলো কিছুই শেয়ার করতে পারিনি আজকে তোমাদের সাথে। যাই হোক, অনেক কথা বললাম, এখন ঘুমোতে যেতে হবে। কালকে সকালে ডিউটি আছে, কালকে বিশ্বকর্মা পুজো আবার। সবাইকে আগাম শুভেচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর কী বলো তো, সবাই ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Good night, tata, bye.